ভারতে মুসলিম নাগরিকদের বিরুদ্ধে চলছে নজিরবিহীন দমনপীড়ন। শুধুমাত্র মোহাম্মদকে ভালোবাসি বলার অপরাধে মুসলিমদের বাড়ি বাড়ি তল্লাশি চালিয়ে করা হচ্ছে গ্রেপ্তার, ভেঙে ফেলা হচ্ছে তাদের ঘরবাড়ি। অথচ বাংলাদেশ সহ প্রতিবেশী দেশগুলোর সংখ্যালঘু ইস্যুতে মানবাধিকারের বুলি আওড়ানো সে ভারত নিজ দেশের মুসলিমদের অধিকার নিয়ে কেন নীরব? বিস্তারিত শিহাব ইসলামের ডেস্ক রিপোর্টে।
ভারতের সংবিধান কাগজে কলমে ধর্মীয় স্বাধীনতা ও মত প্রকাশের অধিকার নিশ্চিত করলেও বাস্তব চিত্র যেন সম্পূর্ণ ভিন্ন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকারের বিরুদ্ধে অভিযোগ, শুধু I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার অপরাধেই চলছে মুসলিমদের ওপর নজিরবিহীন দমনপীড়ন। গ্রেপ্তার করা হচ্ছে হাজার হাজার মুসলিমকে, এমনকি বুলডোজার চালিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে তাদের ঘরবাড়িও। গত এক মাস ধরে বিজেপি শাসিত রাজ্যগুলোতে মুসলিমদের বিরুদ্ধে একের পর এক অভিযান চালাচ্ছে পুলিশ। কানপুর, গুজরাট, তেলাঙ্গানা, মহারাষ্ট্র, এমনকি জম্মু কাশ্মীর, যেখানেই কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখেছেন বা সেই লেখাযুক্ত টি শার্ট পরেছেন, তাদের বিরুদ্ধে দায়ের করা হচ্ছে মামলা।
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
এই বিতর্কিত ঘটনার সূত্রপাত উত্তরপ্রদেশের কানপুরে। ৪ সেপ্টেম্বর ঈদে মিলাদুন্নবীর দিন মুসলিম অধ্যুষিত এক মহল্লায় টাঙানো হয় I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখা একটি বোর্ড। স্থানীয় কিছু হিন্দু সংগঠন অভিযোগ তোলে এই লেখা নাকি ধর্মীয় উত্তেজনা ছড়াতে পারে, যা রাজ্যের শান্তি শৃঙ্খলার জন্য হুমকি। অভিযোগের পর পুলিশ দায়ের করে ২ ডজনেরও বেশি মামলা। ভারতের সংবিধানের ২৫ ও ১৯ ধারা অনুযায়ী এই লেখাটি ধর্ম ও মত প্রকাশের স্বাধীনতার মধ্যেই পড়ে, অর্থাৎ ধর্মীয় ভালোবাসার প্রকাশ কোনোভাবেই অপরাধ হতে পারে না। এদিকে ঘটনার প্রতিবাদে রাস্তায় নামেন মুসলিম নেতারা। বেরেলিতে ইমাম তৌকির রেজার নেতৃত্বে হয় বিক্ষোভ, কিন্তু স্থানীয় প্রশাসন কোনো নোটিশ ছাড়াই ভেঙে দেয় অনেক বিক্ষোভকারীর বাড়ি। যদিও ভারতের সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে জানিয়েছে, বিচার ছাড়া বাড়িঘর ভাঙা সম্পূর্ণ বেআইনি। মানবাধিকার সংস্থা এপিসিআর এর ন্যাশনাল কোঅর্ডিনেটর নাদিম খান বলেন, I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা কোনো অপরাধ নয়, সরকারও তা জানে, কিন্তু মুসলিমদের কণ্ঠরোধের জন্য তা ইচ্ছাকৃতভাবে অন্য ধারায় মামলা দিচ্ছে। অন্যদিকে ঘটনার পর মোদির নির্বাচনী এলাকা বারাণসীতে বিজেপির নেতারা শহর জুড়ে লাগিয়েছেন I love bulldozer লেখা পোস্টার, যা সরকারের দমননীতির এক প্রকার প্রতীকী উদযাপন। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছে, শান্তিপূর্ণ ও অহিংস মত প্রকাশকে অপরাধ হিসেবে দেখা আন্তর্জাতিক মানবাধিকার আইনের পরিপন্থী। রাষ্ট্রের দায়িত্ব মানুষের অধিকার রক্ষা করা, তাদের বিশ্বাস নিয়ন্ত্রণ নয়।
ভারতে টানা 3 মেয়াদ ধরে ক্ষমতায় রয়েছে নরেন্দ্র মোদীর কট্টর হিন্দুত্ববাদী বিজেপি সরকার। এই 3 মেয়াদে মোদী ভারত জুড়ে বিভক্তি বাড়িয়েছেন, গলা চেপে ধরেছেন সংখ্যালঘু মুসলমানদের। তার ক্ষমতায় আসার পর থেকেই ভারতে মুসলমানদের বিরুদ্ধে ঘৃণামূলক বক্তব্য, গ্রেপ্তার ও বাড়িঘর ভাঙার ঘটনা বেড়েই চলেছে। শুধু 2023 সালে হেট স্পিচের সংখ্যা ছিল 668টি। এক বছর পর তা বেড়ে দাঁড়িয়েছে 1165-এ। সেই ভারত বাংলাদেশের মতো অসাম্প্রদায়িক দেশে কথিত সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে মানবাধিকারের বুলি আওড়ায়, অথচ নিজ দেশে মুসলমানদের উপর চলে নৃশংস বর্বরতা। Shihab Islam, ATN news.